আওয়ান, তুমি এত রাতে জেগে আছো কেন? হ্যাঁ বলো তো, এখন তিনটা বাজে, এখন তিনটা বাজে। কি মারতেছো তুমি? মশা, মশা বাবা, মশা মারো তো, মশা মারো, মশা, মশা বাবা, মশা মারো, মশা, মশা মারো, মশা বাবা, মশা কোথায়? মশা, মশা, মশা মারো, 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 আবার, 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 আবার মশা মারো বাবা, আবার মশা মারো তো। আমার কোথায়, কোথায় মশা কোথায়? তো তোমাকে কোথায় কামড় দিছে মশা? তোমাকে কোথায় কামড় দিছে? কোথায়, কোথায়? আমার তোমাকে মশা কোথায় কামড় দিছে দেখাও তো। এখানে, এখানে কোথায় কামড় দিছে? হ্যাঁ, মশা মারো তুমি। তুমি ঘুমাবে না? ঘুমাবে না তুমি? এ আমার বাবা, ঘুমায় যাও, তুমি ঘুমায় যাও। এই মরছে, মরছে মশা, মরছে তো। তো বাবা তুমি ঘুমাও, ঘুমাও, শুয়ে পড়ো। আমার ও কি করছে, কি করছে? পায়ে পায়ে। বাবা, বাবা, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার ঘুমায়, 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 ঘুমায়। আওয়ান ভালো ছেলে ঘুমায়, আওয়ান ভালো ছেলে ঘুমায়, ঘুমায়। আওয়ান ভালো ছেলে ঘুমায়, ঘুম। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো বাবা, চোখ বন্ধ করে ফেলো। এটা না, এটা না বাবা, চোখ বন্ধ করো। হাত, হাত, হাত সামনে আনো বাবা, শুয়ে পড়ো। তুমি ভালো। মশা মারলে না, মশা মরে গেছে, নাই মশা নাই, তুমি ঘুমাও। আলহামদুলিল্লাহ।
আওয়ান ঘুমায় যাও, ঘুমায় যাও বাবা, এখন অনেক রাত, এখন অনেক রাত, মা ঘুমায়। আমার মা কোথায়? বাবা কোথায়? তোমার মাথা কোথায়? মাথা, মাথা, হেড, মাথা কোথায়? মাথা, তোমার মাথা, তোমার মাথা কোথায়? মাথা, চুল কোথায়? চুল, চুল, আমার তোমার চুল কোথায়? চুল। আচ্ছা, তোমার নাক কোথায়? নাক, নাক। তুমি বলতে পারো না এখন? এখন তুমি বলবা না, দুষ্টামি করতেছো। এখন তুমি বলবা না? এখন বলবা না? না না। তোমার দাদু কোথায় বাবা? দাদু, দাদু। আওয়ান তুমি ঘুমাবা না বাবা? আওয়ান বাবা তুমি ঘুমাবা না? এখন অনেক রাত হয়ে গেছে, তিনটা বাজে। সোজা করো, ঘাড় সোজা করো বাবা, তুমি ঘুমাও বাবা। আল্লাহ বলো তো বাবা, বাবা আল্লাহ বলো বাবা, আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আবার বলো বাবা, আল্লাহ, বাবা আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ বলো বাবা, বলো তো, বলো বাবা। আওয়ান বলো বাবা। ওদিকে পড়ে যাবো, এদিকে আসো, পড়ে যাবো, পড়ে যাবো বাবা, পড়ে যাবো। বলো আল্লাহ, বলো বাবা। বাবা কোথায় বাবা? বলো বাবা। বাবা চলো ঘুমায় যাই, ঘুমায় যাই। এখানে শো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, সমস্যা নাই, এবার ঘুমাও বাবা, ঘুমায় পারে। ঘুমায় আওয়ান, ঘুমায় আওয়ান, ঘুমায় আওয়ান, ঘুমায়।
মাকে ধরো না, মাকে ধরো না, ও মাকে ধরো না। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
একটা মানুষ কত কষ্ট করতেছে তোর লেগা, হ্যাঁ কত সুন্দর হইতাছে, পাউডার তোমরা বাকি আছে খালি। কি ঘুমাইতাছস?
মশা মশা, হ্যাঁ মশা কোথায়? আচ্ছা আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো। টাক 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 টাক।
এই খোকা, বাইরে আয়, এই যে দুধ খা, এই।
মশা কোথায়? মশা মশা কি মশা মারছ তুমি? মশা মারছ বাবা? তুমি মতো মারছ? মশা কোথায় কোথায়? হ্যাঁ নাই নাই। তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম, এদিকে এদিকে। হুম। পাশা নিতেছে, পাশা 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 নিতেছে কেন? পাশা নিতেছে কেন? তাহলে পাশা।
কি? হুম?
এদিকে এসো, এদিকে এদিকে, বাবার দিকে ফেরো। আমার বাবার দিকে ফেরো,
ঘুমাবে না? ঘুমো, পোকা কামড় দিবে তো। আর কয়টা বাজে দেখছো? হুম।
এদিকে এদিকে।
বিকালে একটু শুইতে দেস না তুই, রাইতেও এমন শুরু করছিস, তোর সমস্যা কি? ওই যে পোকা কামড় দেবে না, দুধু খা।